DELL Latitude seven three double zero metal body, Core i seven eight gen, sixteen G B RAM, পাঁচশো বারো G B S S D, Microsoft Surface Laptop four, silver colour, Core i five eleven generation, eight G B RAM, two fifty six S S D, একদম মিড বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসের ভিতরে একটা পাঁচটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এইচ এম এস ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে স্পেশাল পাঁচটি একদম টপ গ্রেডেড প্রিমিয়াম একদম মিড বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসের ভিতরে একটা পাঁচটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে টপ প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আজকে আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কিন্তু কুরিয়ার সার্ভিসের অফিসে প্রোডাক্ট রিসিভ করে দেখে চেক করে দেন আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন H M S Laptech dot com. আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, বিভিন্ন অফার এবং প্রমোশন পেয়ে যাবেন আমাদের পেজে। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকে আমি ভিডিওতে আগেই বলেছি যে আজকে কিন্তু একদম টপ গ্রেডের একদম সুপার একদম প্রিমিয়াম ফ্ল্যাগশিপ একদম লেটেস্ট কিছু ল্যাপটপ থাকবে। অনলি পাঁচটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপগুলো না দেখলে কিন্তু আপনার ল্যাপটপের কেনার বিষয়টা কিন্তু অপূর্ণ থেকে যাবে। তো আমি প্রথম যে মডেলটা শুরু করতেছি, এটা দেখেন কি কিউট একটি laptop, full aluminium body, nano bezel display, একদম সুন্দর একটা হাই কনফিগারেশনের মিড বাজেটের মধ্যে। এই ল্যাপটপটি দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা ইউজ ল্যাপটপ, এত ফ্রেশ কন্ডিশন। এবং আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে এই ল্যাপটপগুলোর, আপনি দেখে দেন অনেকগুলো দেখেও পারচেস করতে পারবেন। এবং এমন কন্ডিশনের প্রোডাক্ট যে একটা দেখলে একটাই চয়েস হবে। মডেলটি হচ্ছে Dell Latitude seven three double zero metal body laptop. এটা processor Core i seven eight generation processor, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point three inch touch screen display F display F H D এবং একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে। একটা ফোরটিন জেনারেশন বা থার্টিন জেনারেশনের ল্যাপটপের যে লুকিংটা হয়ে থাকে, এই ল্যাপটপের লুকিংটা কিন্তু অ্যাজ লাইক সেম। এবং এইট জিবি গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটি সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch touch screen display, full H D এবং ক্যামেরাতে cyber lock, smart biometric fingerprint রয়েছে এখানে এবং ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে। ফুল মেটাল বডি, এটা অ্যালুমিনিয়াম বডির, super fresh condition, battery backup চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন, তিন ঘন্টা আমরা গ্যারান্টি দিতেছি অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। ল্যাপটপটি দেখলে মনে হবে যে এটা পঞ্চাশ থেকে ষাট বাজেটের একটি laptop. Only thirty five thousand টাকা আমাদের HMS Laptech থেকে এই প্রিমিয়াম ডিভাইসটি আপনি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি মাইক্রোসফট সারফেস ল্যাপটপ। মার্ক এখন বর্তমানে হট সেলিং প্রোডাক্টের ভিতরে মাইক্রোসফটের প্রোডাক্টটি কিন্তু একেবারে হট সেল আইটেম, কারণ এখন মাইক্রোসফটের প্রোডাক্টগুলো খুব ভালো চলতেছে এবং এই প্রোডাক্টগুলোর সব থেকে স্পেশালিটি হচ্ছে এটা ডিউরেবিলিটি অ্যান্ড ব্যাকআপ। অনেক লং টাইম এই ল্যাপটপগুলো ইউজ করা যায় এবং এগুলোর সার্ভিস হিস্টোরি একেবারে নাই বললেই চলে এবং ব্যাকআপ তো অসাধারণ, পাঁচ থেকে ছয় ঘন্টা তো অনায়াসে ব্যাকআপ দেয় ল্যাপটপগুলো। এটা হচ্ছে Microsoft Surface laptop, processor Core i five seven generation processor, RAM রয়েছে eight G B, S S D two fifty six S S D, thirteen point four inch two K touch screen display, Core i five seven generation laptop. দেখলে মনে হবে যেন এটা আপনার দেড় লাখ টাকা বাজেটের একটি ল্যাপটপ, মানে এটা এবং কন্ডিশন এত ফ্রেশ, আপনি যদি ক্লোজলি দেখাই দেখেন এটা এত ফ্রেশ একটি ল্যাপটপ। এটা যে Core i five seven gen laptop দেখে মনেই হবে না, এত ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে পারচেস করতে পারবেন অনলি থার্টি থ্রি থাউজেন্ড টাকা, তেত্রিশ হাজার টাকায় এই প্রিমিয়াম ল্যাপটপটি, এর ফ্ল্যাগশিপ ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি থার্টি থ্রি থাউজেন্ড টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা, যেটা আনবিলিভেবল মনে হবে আপনার কাছে এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। এরপরে চলে যাচ্ছি মাইক্রোসফটের একটি স্পেশাল ল্যাপটপ, এটাও Microsoft Surface Laptop four, Core i five eleven generation processor রয়েছে ল্যাপটপটিতে, র্যাম এইট জিবি র্যাম, চার হাজার দুশো বাস স্পিডের এবং দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, thirteen point four inch two K touch screen display, backlighting keyboard এবং এই ল্যাপটপটি হচ্ছে leather body, metal metal body এবং মেটালের উপরে এখানে লেদারের এই পার্টটা হচ্ছে লেদারের সফট একটি পার্ট রয়েছে ল্যাপটপটিতে, যেটাতে আপনি খুব ভালো একটা হ্যান্ড ফিল পাবেন। ব্যাটারি ব্যাকআপ ব্যাটারি ব্যাকআপ কিন্তু এটা ছয় সাত ঘন্টা মিনিমাম, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়। তো আমরা তিন ঘন্টা HMS Laptech থেকে তিন ঘন্টা তো গ্যারান্টি অবশ্যই পাবেন, অরিজিনাল চার্জার রয়েছে এবং ইন্টেল আইরিশের আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে এই ল্যাপটপটিতে চার জিবি। এই প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ল্যাপটপটিও আমাদের Microsoft Surface Laptop four Core i five eleven eight G B two fifty six ভ্যারিয়েন্টটি purchase করতে পারতেছেন অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, তেতাল্লিশ হাজার টাকা। পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা বাজেটের ল্যাপটপ তেতাল্লিশ হাজার টাকা পারচেস করতে পারবেন। এটার হিউজ স্টক রয়েছে, আমাদেরকে নিকট অ্যাভেলেবল স্টক রয়েছে, দেখে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এবং ল্যাপটপগুলো দেখে আপনি নিউ একটা ফিল পাবেন, এত ফ্রেশ কন্ডিশন। এরপরে চলে যাচ্ছি আরেকটি ভ্যারিয়েন্টে, Microsoft Surface Laptop four Core i seven eleven generation, এটা black colour metal body, processor রয়েছে Core i seven eleven gen, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point four inch two K touch screen display, backlighting keyboard রয়েছে ল্যাপটপটিতে, একদম আলট্রা স্লিম ল্যাপটপ এটি।
ডিউরেবিলিটি অনেক বেশি হবে, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দিবে। এই ল্যাপটপগুলো পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন কোর I seven eleven দিয়ে সিক্সটিন পাঁচশো বারো ভ্যারিয়েন্টে অনলি ফিফটি সিক্স থাউজেন্ড টাকা, বাষট্টি হাজার টাকা প্রাইস ছিল এটা। আজকের ভিডিওতে অনলি ছাপ্পান্ন হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করতেছি একদম অরিজিনাল অথেন্টিক চার্জারটি এবং ল্যাপটপের যে অরিজিনাল চার্জার এটা আমাদের থেকে আপনি কালেক্ট করতে পারবেন ল্যাপটপের সাথে। ল্যাপটপ অরিজিনাল চার্জার সাথে ব্যাগ এবং বক্স একটা গিফট হিসেবে মাউস কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়ারেন্টি হিসেবে আমরা প্রোভাইড করতেছি thirty days product replacement guarantee এবং five year service warranty. Thirty days আপনার মতো করে আপনি রান করবেন, প্রোডাক্টে কোনো ধরনের ট্রাবল পাওয়া গেলে কিন্তু আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব। এরপরে পাঁচ বছর একটা লম্বা সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।